সেদিন কই যে বাড়িতে মারামারি করেছে 50,000 টাকা জরিমানা দিছি। আর সেদিন কই যে হারিল না গো বাড়িতে যে আর এখানে চুরি করেছে হিনে 30,000 টাকা জরিমানা দিছি। না পয়সা কই আয় কোন থেকে? এই যে সকাল থেকে যে কাম সাম করতেছি, বাতি বুতি চাইছে পড়াই শেষ করলাম। এই যে ঘর একটা বানানি হয়েছে, আর একটা এই যে ঘর বানাইতেছি, এর না ঘর বানানি কম কষ্ট। তখন কি করুম, এই যে বেলা 11টা বাজে গেল, গরু ছাগল ভেড়া যা আছে সব এই যে এই রাহুলটা যে কোনে গেল আর এই গেদাটা যে কোনে গেল, গেদা তো বাড়িতে থাকেই না। এনে কাম কাজ কি করুম? গেদা কোনে রে? এ নাইছে
আইতাছি। কি কো আব্বা?
এনে বয় হন। এই যে গরু ছাগল যে 10টা 11টা বাজে গেল গা, বাড়ি রাহুল কোনে গেছে?
কই আনলাম না।
10,000 করে যে মাস যে রাহুল রাখছি, গরু ছাগল পেট ভরাবে নাকি? বেলা কয়টা বাজে দেখছে? 10টা বাজে। দেখ বেলা কয়টা বাজে, কয়টা বাজে?
10টা বাজে।
10টা বাজে না? তাহলে না গরু ছাগল কোন সময় ঘাস খাওয়াবা? রাহুল কোনে গেছে?
গেছে।
বাড়ির কাম তো খালি এমনি ঘোরাঘুরি করলে পয়সা দেবো কেরা? সামনে মাসের থেকে পয়সা বেতন 5,000 করে কমিয়ে দিবো। আর এক কাম কর, রাহুল কোনে গেছে ডাইকে নিয়ে গা যা। আর নেবি।
আইলাম, কি করতেছেন এমনি? খবর সবর কি?
খবর সবর তো ভালো হয়, জুতা মজা পাইতে করি।
আমি সেরকম করবার চাই কিন্তু ইয়ের নিকে ওই হারি না।
আমি আর কিন্তু গরু আর নাম দেওয়া দিছি।
তাহলে থাকুন, আমি জায়গা বাদে মাহাজনে গাল পারবো।
নিজে তো কাম করি না করি না, বারে কইয়া একটা রাল তো আনছিলাম, রালটা খানি কোনে খানে ঘুরে কালকে থেকে মনে আমারই রাহুল লাগে, রালটা তো খেদাই দিব। ওই যে রাহাল আইতেছে, আজকে হারাম দাদা হই, আজকে তোর খবর খারাপ আছে। হারাম দাদা দি ভাত ধরে ধরে আইতেছে। হট কর, তত বেলা কোনে আসলি? তোরা কি আঙ্গ আব্বা মাংনা রাখছে? হ্যাঁ, কোনে আসলি এত বেলা?
ওই জন্য ঘুরাতে গেছিলাম, একটু ঘুরবার নিয়ে গেছিলাম।
ঘুরাবো তোরে মাংনা পয়সা দা কামে রাখছে।
না তো রাহে নাই, 10,000 টাকা কোন রাহলে কাম করে?
করে তো তোর মতন বয়ে থাকলে হবো।
আমি তো বয়ে থাকি না, কাম তো করতেছি আমি।
তুই যদি ভালো করে কাম করতি তোরে তো বাড়াই দিল হইলে।
হ
নু আজকে বাইতে আব্বা তোমার ফাড়াইবো।
ও বো দেহমনি, আমি তুই আমি দেহমনি। নু নু র কিছু না তো মডেল করে গরু মাহাজনে বলে দেখে না, আজকে থেকে তোর গরু রাহল বানাম আমি জামগা।
নু অব দেহমনি আজকে থেকে কালকে থেকে কেরা গরু রহে।
ও বনি
নু ভাইটা না ভালো, তুই গেলা গা কেরা কাম করবো? আমি রে রাহুল বানাইবো। তোর পায়ে দুটা দুইটা কই ভাই, তুই যাইস না, যাইস না ভাই।
ও বো উঠ উঠ উঠ, আমি তোর উঠ উঠ, আমি রাখুন তোর দেখে আমার মায়া লাগে রে।
তুই একবারে সুন্দর কথা কইছিস, আমার শুনে আমার অন্তরটা ঘুরে গেল। যাই ভাই।
এই যে গেদারে যে পাঠাইলাম রাহুলের বুকলে অন্তরি খবর নাই। গেদার মা কোনে রে? এনে একটু আইছে এনাল ভাই
কি হইছে ডাকুন কে আইতাছি? কি হইছে ডাকুন কে?
রাহি কে রে? এনে বহ, দুইটা কথা কই। এই যে পোলা ছোট থেকে বড় করলা আদর করে করে ওখানে যে মাথায় উঠছে, কাম কাজ কিছুই করে না। পোলার জন্য একটা রাহুল রাখছি, এই রাহুল এমপি এমপি করে। এই যে তো আছে গরুটি, গরু ছাগল বেড়া। তখন বেলা 10টার উপরে গেছে, 11টা বাজে আইলো, তখন গরু ছাগল এনে রয়েছে। তুমি পোলারে কিছু কই আরো না?
আমি কি কমু?
আমি কি কম? পোলা শাসন তুমি বাড়িতে থাকো, পোলা কি না করে না কোনে ঘুরে নাকি আমি জানি? আমি তো যে কাম কাজে ব্যস্ত বেশি থাকি, ইনুনো জানাবো।
রাহাল কোনে গেছে?
রাহুল কোনে গেছে এটা তো কই আলাম না। যে পোলারে গেদারে পাঠাইছি রাহুলের নিগা, রাহুল কুম্ভি পানি গেল বুঝতে পারি নিগা পাঠিয়ে দিছি। তা দেখা যায় ওই যাইতেছে। আয় নয় আর রাহুল রো বাইরে মস্কে, তোর পোলা রো আজকে বাইরে মানুষ চেনে নাই তো।
আবার মা দিব এরসে আজকে মন দিব যাই দি কি করে।
আয় আয় আয়, অন আইবার টাইম হইলো। আর তোর কোন সময় পাঠাইছি রাহুল রে ই করবার নিগা? ওই নে পোলা, তোর কোন সময় পাঠাইছি খবর দিবার নিগা? কোনে পাইছিলি যাই রে?
ওই রাস্তায় এই যে বাড়ির
কোন রাস্তায় চাল? আরে যে তোরে তোরে আমি কবে থেকে রাহুল রাখছি গরু রাখবার নিগে? কসে হ্যাঁ, এক মাস আগে থেকে।
এক মাস আগে থেকে।
তোর এক মাস আগে থেকে রাখছি, 2 মাস হয়ে হারে নাই। তুই পিম্পি যে গরু জেনে বান্ধা রয়েছে, গরু ছাগল কেরা বানবো, রাখবো কেরা?
পানি সানি খাওয়াই থুয়ে গেলাম তো।
পানি খাওয়াবে সকাল 10টা হয়ে গেছে, সকালে মানুষ পানি খাওয়ায়, পানি খাওয়াবি 12টার বাদে, আর সকালে ঘাস টিকে রাখাইবো। আর কোনোদিন এমনি করবি? হ্যাঁ এনে ধর। আর জি কর, গরু তো 11টা বাজে হারলো টাইম, তো গরু এটি কর, নিয়ে যা বাগানে নিয়ে যা, নিয়ে ঘাস খাওয়া যা। আর কোনোদিন যেন বলো না, যা ব্যাগ কিনে যাবি, যে 12-13টা গরু আছে, ছাগল বেড়া আছে, সব নিয়ে যাবি, যা।
হ্যাঁ।
তুই আবার এনে বস কে? ওই যে রাহুলটা গরু নিয়ে পাঠাইলাম রাখবার নিয়ে, তুইও যা। আরে যে তোমার এক কথা কইতেছি, ওর আজকে থেকে আর বাচ্চা দিবা না, গরু ছাগল রাখবো রাহুলের নগে টাইম মতন বাদ দিবা। আর এমপি কে স্কুল যাবো?
স্কুলে যাব না,
স্কুল মিস্কুল পড়াশোনা নাই, এনে ফুলান স্কুল পড়বো। সারা দিনে যে চটি শার্ট লং প্যান্ট পিন দেয় যে দেওয়া কি চেহারা করবার নিছে।
আন্নের মতন কামলা খাইরে খাবো।
আমি কামলা কেটে খাই তো আমার সমাজে নামটা কি আছে? আমার কোনো বদনাম সদনাম নাই। আর এর দেওয়া আছে সেদিন কেউ যে বেতে মারামারি করেছে 50,000 টাকা জরিমানা দিছি। আর সেদিন কেউ যে খাইল না কো বেতে যে আর এখানে চুরি করেছে হিনে 30,000 টাকা জরিমানা দিছি। পয়সা কই আয় কোন থেকে?
বড় হইলে না বুঝবো না।
বড় হলে না বুঝবো না। গোর রাখা যা যা দিয়া।
গরু নিয়ে যা, ব্যাগ টিফাইট পরে আজকে বাড়িতে নিয়ে যাবি না তো খবর খারাপ আছে। আরে যে তোমারে কইতেছি যে তুই রাতের 6টা না বাজবো তুই ওকে বাচ্চা দিবা না। আর আমি আজকে বাড়িতেই আছি, দিই কারে কেমন আদর করো তুমি, এই পোলাটারে আদর করে করে তুমি নষ্ট করছো। যাও, বেলা দুপুরে গেল, বাচ্চা রাঁধছো নি না রান্ধো নাই রান্ধো গা, যাও আমি বেড়াই দি গাইতে তুই আহি, যাও।
আরে খুলে নাকি? আর রাহুলে কেবা করে গেছে যে বাড়ি দিছে আমারে, আমার জীবনটা শেষ করে লাগছে এই বাড়ি দিয়ে। আমার মনে হয় আজকে থেকে খবর খারাপ আছে, না গরু না নিয়ে গেলে দিব। ও রাহুল, এন্ডা আছে কেবা গরু বানচা খুলারি না
আইতাছি। কি হইছে?
কেবা করে বানচা,
আমি যেম করে বান্ধার সেম করে বানছি।
কেবা করে বানচা গরু বান্ধে
কেম করে বান্ধে? আমার গরু বান্ধা শিকাবি?
আমার বান্ধে শিকানিস
গরু তুই রাহস না আমি রাহি।
তুমি রাহো বলা যে গরু বাকরা মানছে বান্ধে।
আমি যেম করে বান্ধার সেম করে বান্ধি। তুই যদি তোর যদি শক্তি থাকে তুই খুলে নে।
খুলতে খুল খুল, জীবনে গরু বান্ধি নাই খুলালে তুই তোর কইতাম, জীবনে গরু বান্ধি নাই খোলা হারি না তোর কইতাম।
খুলে।
এটি খুল, ওটাও খুল, হারা হুনু আজকে পিড়াই বানাইলে।
এই যে আহুন ভাত আছে, ভাত নিয়ে।
ও আইতেছি, ভাত পাটা খাই আই নই, কে দাও নাই গেল, বেলাও তো মেলা হয়ে গেছে গা, যাই। ও ভাত হারানি বারো।